তিনি দেশে কবে ফিরছেন শেখ হাসিনা?
তিনি যথাসময়ে দেশে ফিরবেন, তিনি যথাসময়ে দেশে ফিরবেন। লন্ডনে তো অবৈধভাবে আসার কোনো সুযোগ নাই।
লন্ডনে আছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং সাবেক নৌ ও পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। আজ আমরা কথা বলবো তার সাথে। কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি। না, লন্ডন তো আমার কাজের জায়গা না। লন্ডনে আমি কেন এসেছি এটা আপনি সহ সমগ্র দেশবাসী জানে, বাংলাদেশকে যারা জানে, বাংলাদেশকে যারা চিনে, বাংলাদেশে যারা খোঁজ খবর রাখে সকলেই জানে যে আমাদের মতো মানুষ বিদেশ ভূমিতে এইভাবে কেন আমরা আছি। জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু আর অসাম্প্রদায়িক যে রাজনীতি, যে বাংলাদেশ, সেই কথা চিন্তা করে আমাদেরকে কিছুটা দূরে থাকতে হচ্ছে এখন।
আপনি যুক্তরাজ্যে কিভাবে প্রবেশ করেছেন সেটা কি বলবেন?
লন্ডনে তো অবৈধভাবে আসার কোনো সুযোগ নাই। লন্ডনে আমি বৈধ পন্থায় ভিসা নিয়ে আমি এখানে এসেছি। আমাদের নেতাকর্মীদের আমরা যোগাযোগ রাখার চেষ্টা করছি। যারা বাংলাদেশে আছে তারা খুব কঠিন প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে সেখানে বেঁচে আছে। অনেকেই তো মেরে ফেলা হয়েছে, শত শত আমাদের নেতাকর্মী মেরে ফেলা হয়েছে, ইভেন কি জেলখানার মধ্যেও মেরে ফেলা হচ্ছে, জেলখানার মধ্যেও মব করা হচ্ছে। গত কয়েকদিন আগে আপনি দেখলেন যে আমাদের আইন মন্ত্রী আনিসুল হক, তাকে পুলিশ পহরারত অবস্থায় তার উপরে কিভাবে আক্রমণ করা হয়েছে। হ্যান্ডকাপ বাঁধা একজন মন্ত্রী, তার হাত পিছন দিকে বাঁধা, পুলিশ দ্বারা কর্ডন করা, এই অবস্থায়, এই অসহায় অবস্থার মধ্যে তার উপর আক্রমণ করলো। তারপরেও সরকারের পক্ষ থেকে তার উপরে দোষ চাপানোর চেষ্টা করে।
আচ্ছা, আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাচ্ছিলাম, দলীয় প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আপনাদের যে অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে,
এটা তো ভুয়া গায়েবী মামলা। বাদী জানেন না আমি কার বিরুদ্ধে মামলা করেছি, বাদী আসামিদেরকে চিনে না। মসজিদের ইমাম, তাকে হত্যা মামলা দেওয়া হয়েছে, একজন অভিনেতা তাকে হত্যা মামলা, সাহিত্যিক তাকে হত্যা মামলা দেওয়া হয়েছে, একজন সাংবাদিক তাকে হত্যা মামলা দেওয়া হয়েছে, একজন গৃহিণী তাকে হত্যা মামলা দেওয়া হয়েছে।
যে প্রতিপক্ষ রাজনৈতিক দল যেগুলো আছে, তো তারা কিন্তু আপনাদেরকে আবার একটা ব্লেম দিচ্ছে, এইরকম ঘটনা নাকি আপনাদের কর্মফল?
আমাদের কর্মফল যদি হয়ে থাকে তো বাংলাদেশ এখন কি অবস্থায় আছে, আমাদের সময় বাংলাদেশ কেমন ছিল?
বাংলাদেশের 18 কোটি মানুষ এখন বলছে যে শেখ হাসিনার সময় আমরা ভালো ছিলাম, 5ই আগস্টের আগে আমরা ভালো ছিলাম, এখন আমাদের কোনো নিরাপত্তা নাই। বিশ্ব অর্থনীতির সূচকে বাংলাদেশ 5ই আগস্ট পর্যন্ত 33তম অর্থনীতির দেশ ছিল। এতে বোঝা যায় যে এটা বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের স্বাধীনতার সুখকে ধ্বংস করার জন্য 5ই আগস্টের একটা এই ধরনের সুগভীর পরিকল্পনা নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে।
আপনাদের যেসব নেতাকর্মীরা এখন পর্যন্ত কারাগারে ঢুকেছেন বা আছেন, তাদের তো অনেকের মামলা ফেস করা হচ্ছে না, আপনারা দলীয়ভাবে কেন সেগুলোর উদ্যোগ গ্রহণ করছেন না?
না, এখানে তো আমাদের দলীয়ভাবে দলের কর্মকাণ্ডই তো চালাতে দিচ্ছে না। জয় বাংলা স্লোগান, যে স্লোগানের উপরে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই স্লোগান কথা উচ্চারিত হলে সেখানে আক্রমণ করা হচ্ছে। বঙ্গবন্ধুর কথা বললে আক্রমণ, আওয়ামী লীগের কথা বললে আক্রমণ করা হচ্ছে। আর আমাদের যে আইনজীবীরা আছে, আপনি দেখেন বাংলাদেশের হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে আপনার যে বার কাউন্সিলগুলো যে আছে, কোথাও আমাদের প্রত্যাশা যে আইনজীবী আছে তারা কেউ যেতে পারছে না। আইনজীবীদেরকে বিভিন্নভাবে তাদেরকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। বলা হচ্ছে শেখ হাসিনার মামলায়, আওয়ামী লীগের নেতাদের মামলায় যারা যাবে তাদেরকে ফ্যাসিস্ট হিসাবে চিহ্নিত করা হবে।
আওয়ামী লীগের লাখ লাখ নেতাকর্মী থাকতে আপনারা না হয় প্রাণ বাঁচাতে বিদেশে আছেন, সেই সব নেতাকর্মীরা কেন এই সব যেসব অভিযোগ আপনি আনলেন প্রতিবাদ করছে না?
না, প্রতিবাদ হচ্ছে, প্রতিনিয়ত প্রতিবাদ হচ্ছে, প্রতিনিয়ত মিছিল হচ্ছে, সংগ্রাম হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা হচ্ছে, আমরা কথা বলছি, দেশের মানুষ কথা বলছে।
যখন ধানমন্ডি 32 পুড়িয়ে দেওয়া হলো তখন কেন আপনারা নীরব ছিলেন শীর্ষ নেতারা?
দেখেন ওখানে কি হয়েছে, শীর্ষ নেতাদের কথা বলছেন কেন? সেখানে তো সেনাবাহিনী পাঠানো হয়েছিল। আপনি টেলিভিশনের চিত্র দেখেছেন, সেনাবাহিনী পর্যন্ত ওখান থেকে ফিরে এসেছে। তো যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা রাজধানী শহরের একটা ঐতিহাসিক একটা স্থাপনা, যার নামের সঙ্গে বাংলাদেশ নাম জড়িত, যেই সংখ্যাটির সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতা জড়িত, সেটা তো তারা পারেনি। সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কর্ডন করে সেখানে উচ্ছৃঙ্খল মানুষকে ঢুকিয়ে দিয়ে সেখানে উলঙ্গ নৃত্য করা হয়েছে।
আচ্ছা, আপনি দেশে ফিরছেন কবে?
আমরা দেশের এই দখলদার বাহিনী হাত থেকে আমরা দেশকে রক্ষা করার পরেই আমরা দেশে ফিরে আসব, দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে।
বিদেশ থেকে দেশ রক্ষা কিভাবে সম্ভব?
শুনেন, পৃথিবীর রাজনীতির ইতিহাস যদি আপনি দেখেন, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে দেশের মানুষকে জাগরিত করার জন্য, দেশের মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য এরকম অনেক ইতিহাস আছে। হ্যাঁ, সেই ইতিহাসের পুনরাবৃত্তি বাংলাদেশে হতে যাচ্ছে খুবই খুবই অল্প সময়ের মধ্যে।
দলীয় প্রধান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে কি কোনো ইনস্ট্রাকশন আছে?
দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী 18 কোটি মানুষের সঙ্গে প্রতিনিয়ত কথা বলছেন, তিনি যোগাযোগ রাখছেন এবং তিনি প্রতিনিয়ত নির্দেশনা দিচ্ছেন এবং ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ এই ষড়যন্ত্রের যে জাল কোত্থেকে বোনা হয়েছে, কারা কারা এটার মাস্টার মাইন্ড, যদিও দখলদার ইউনূস একজনকে পরিচয় করে দিয়েছেন, কিন্তু মূল মাস্টার মাইন্ড তিনি, এটা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে।
তিনি দেশে কবে ফিরছেন শেখ হাসিনা?
তিনি যথাসময়ে দেশে ফিরবেন, তিনি যথাসময়ে দেশে ফিরবেন।
আমরা কথা বলেছি আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং সাবেক নৌ ও পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীর সাথে। তার কাছ থেকে জানলাম কবে ফিরবেন শেখ হাসিনা বাংলাদেশে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কেমন আছেন, কেমন আছে বাংলাদেশ। Nurul Haque Shipu, Runner TV, Birmingham.